সেকেন্ড
নমস্কার প্রিয় দর্শক, সংঘর্ষ বার্তায় আপনাদের স্বাগত। খানাকুল থানার অন্তর্গত ধামলা গ্রামে মহিলাদের ঘিরে উত্তেজনা তৈরি হয়। স্থানীয় কিছু মানুষের অভিযোগ, তারা নাকি বিভিন্ন প্রলোভন দেখিয়ে ধর্মান্তর করার প্রচেষ্টা চালাচ্ছে। গ্রামের বাইরের কিছু মহিলা নিয়ে এইসব কাজ চালাচ্ছে বলে অভিযোগ। ব্যুরো রিপোর্ট, সংঘর্ষ বার্তা।
সব সন্তানকে তুমি আশিস করো। পিতার বাক্য শুনে মোরা লিখব হৃদয়ে, আমরা যেন সবাই মিলে যাই গো ভবনে। পিতার বাক্য শুনে মোরা লাই।
সেকেন্দাপুরে যে ব্যক্তি বলছে এখানে লালবাবু রাঙানি রাজনীতির লোকেদেরকে হাতে রেখেছে কেন জানেন? আমাদের মতন সাধারণ ছেলে যখন টিকা পড়ে হাতে ধাগা পড়ে যাবে, আমাদেরকে প্রথমে দাগ লাগাবে বিজেপি করি, কিন্তু আমরা বিজেপি করিনি, দিলসে বলে যাচ্ছি এখানে, ঠিক আছে?
আমরা ভারতবর্ষের লোক,
আমরা হচ্ছি সনাতন সমাজের। দাঁড়ান, আপনি কথা বলছেন, আমি রেকর্ডিং হচ্ছে এখানে। আমি বলছি, যখনই কোনো সনাতন ওখানে প্রতিবাদ করতে যাচ্ছে বা কোনো হিন্দু ছেলে যাচ্ছে, তাকে রাজনীতির ছেলেদেরকে যে মার খাইয়ে দেওয়া হচ্ছে। আমার কাছে আজকে ফোন আছে এবং যে কল রেকর্ডিং আছে, প্রকাশ্যে আমি থানায় ওসি বাবুর কাছে এটা জমা দেবো বলে ভেবেছি এবং সাব ডিভিশন 1 নম্বর ব্লকের এসডিও সাহেবকে আমি জমা দেবো বলে ভেবেছি, ঠিক আছে? এনাদের মতন ইনি কি বললেন, 4 বছর আগে রাজনীতি করতো, রাজনীতির কালচারে যে ইনকাম করেছে সেই ইনকাম রাখতে পারেননি, আদার্স আরো ইনকাম করতে চাইছে। এই জন্য হাত জোর করে বলে যাচ্ছি, এরকম মানুষদেরকে দেখলে আপনারা পার্শ্ববর্তী গ্রামের যত সকল সনাতনী হিন্দু মা ভাই বোনেরা আছেন, পিটিয়ে এখান থেকে ছাল তুলে তাড়িয়ে দেবেন, তারপর আমাদেরকে ডাকবেন, আমরা সেটা সেদিক থেকে সামলে নেব, ঠিক আছে?
যাক, আমরা সেটা ব্যবহার করবো না, সেটা করতে চাইনি। আপনার যে ধর্ম এসছেন সেটা চলে যান, যেখানে বাইরের এলাকা সেখানে চলে যান।
কোথাও যাবে না, কিছু কোথাও হবে না, সব কথা ঠিক না।
এনারা প্রথমে মানুষের কাছে করজোড়ে হাত জোড় করে বলবে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ এমনি আমার বাড়ির মা বোনটাকে
ওরা সেবার আড়ালে ধর্মান্তকরণ করে। কই মুসলিম এলাকায় যাক না, মুসলিম এলাকায় যাক, মুসলমানদের মধ্যে গরিব নাই, তারা অসুস্থ হয় না, সেখানে কেন পাচ্ছে না?
হ্যাঁ, তারা ছাই করতে দিবে, তাদের ছাই দিবে না, তারা তাদের ধর্মকে করবে, কিন্তু আমাদের সনাতন ধর্ম এতটাই দুর্বল, অন্য ধর্ম এসে ঢুকে যাচ্ছে।
আর আপনার সেকেন্দাপুরে যাওয়ার জন্য আমাদের কাছে খবর এসেছে, আমরা ঢুকছি। আপনার বাড়ি
সেটাই তো হচ্ছে কথা।
ঠিক আছে,
ওই মেয়েটা কাঁদে।
এখানে
ওয়ার্নিং দেওয়া হয়েছে, যাওয়া হবে খুব শিগগিরই। ফুলকুড়ি পঞ্চায়েতের সামনে তো।
ওনাদের সেন্টার অফিস রামনগরে উমাঅটোর বাইপাসের দক্ষিণ দিকে যে রয়েছে বর্ণমালা রয়েছে, বর্ণমালার পেছন দিকে।
আবার কি বলছেন আমি শুনতে পারি আমরা। মারা যাবে মানুষ, কি বলছেন আপনারা? তাহলে কবর দিয়ে দেবেন তো? কেন পোড়াবেন কেন? সনাতন ধর্ম আছে কেন? কবর দেওয়া হবে তো।
কেন
ঠিক আছে।
আর
ওই মরদ টাকা এখানে লাশও তুলতে দেওয়া হবে না।
না বলছি আর আসবো না, কিন্তু ডায়েরিটা দেবেন।
না, ডায়েরি দেওয়া যাবে না।
না কিছু দেওয়া হবে না, আসবেন না ছেলে, আইন্দা এসব খ্রিস্টান ধর্ম নিয়ে প্রতারণা করা হয় আপনাদেরকে বলে
এগুলো সব থানায় যাবে, এগুলো সব থানায় যাবে।
যিশুর নাম করাই চলবে না,
দিলাম। বিশেষ করে আপনার দোষ তো, আপনি কেন লোককে নিয়ে আসছেন এখানে?
যিশুর নাম করাই চলবে না।
হ্যাঁ, এই মেয়েগুলোকে ডেকে ডেকে মারো তো,
না, এসব
গ্রামের মেয়েগুলোকে মারতে হবে।
মারপিট করে সব করতে হবে না, চলো।
মারপিট করতে হবে না, সব বুঝাও বল।
শুধু এখানে বলে নয়, কোথাও যাবে না। শুধু এখানে বলে নয়, কোথাও যাবে না।
এসব মারধর
শুনুন দাদা, প্রথম কথা এখানে এরকম ট্রেন্ডিং দেওয়া হচ্ছে বলে জানি না, শরীর খারাপ ভালো হয়েছে এসেছি আবার এই জন্য এসেছি।
ওরা নিজের ধর্ম পালন করে আবার তাহলে আমি কোনো কিছু নয়,
এইরকম হচ্ছে বলে আমরা একটা অনুষ্ঠান করলুম, মহারাজ নিয়ে এসে তার থেকে আবার যা শনিবার পরে তার ডবল লোক এনেছে। আপনাদের আমি একটা কথা বলছি, আজ যদি একটা গ্রামে হরিনাম হয়, আপনাদের একটা মেয়ে থেকে বাচ্চা থেকে কেউ যায় না, সেখানে ফাঁকা মঞ্চ থাকে, আর এখানে খ্রিস্টান ধর্মের জন্য এত ভিড়।
আর শুধু এখানে বলে নয়, কোথাও যেন না হয়। তাহলে মেরে চামড়া পুরো গুটিয়ে দেবো।
আইন্দা এই প্রচারটা আপনারা যে কজন আছেন, প্রচারটা কোনো না কুরকুরি না কোথাও এই পশ্চিমবাংলায় না আমরা কোথাও দেখি, আপনাদিকেও
আপনি দাঁড়ান,
গাড়ি যাও, গাড়ি যাও, গাড়ি যাও।
আগে দিলে হোক তারপর ওখানে তারা অফিসার আসেননি।
না, আগে এই সপ্তাহে প্রমাণ নিয়ে বলেছিল আসবো, দুটো আমরা মন্দিরে ডাকো না, দেখবেন সেও ঠিক ভালো করে দিচ্ছে।
হয় তার দ্বিতীয়বার যদি হয়
স্কুটি নিয়ে আসছে তাই তো?
সেটাই তো বলছি।
সে তো অমর হয়ে যেতে পারতো, সে কেন
এই যে খ্রিস্টান, এইটা হচ্ছে শুধু হিন্দু সমাজের সমস্যা নয়, গোটা ভারতবর্ষের সমস্যা। এই খ্রিস্টান ওরা সেবার আড়ালে ধর্মান্তকরণ করছে। প্রথমে ওরা যাচ্ছে বাড়ির মেয়েদেরকে টার্গেট করছে, ওরা অসুখ বিসুখের নাম করে ওরা যাচ্ছে যে অসুখ ভালো হবে, তারপর যিশুর প্রচার করছে। আস্তে আস্তে ওরা প্রথমে সিঁদুর মুছতে বলবে না, ওরা প্রথমে কৃষ্ণকে ভুলতে বলবে না যে তোমরা সনাতন ধর্মই পালন করো।
কিছুই বলবে না,
আস্তে আস্তে ওদের যে পোপ, ওদের যে চার্চ, ওদের যে পাত্রী রয়েছে, সেখান থেকে ওরা শিক্ষা দিচ্ছে। সেই কারণে এইসব মহিলাদের থেকে, এইসব মানুষজনের থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। তা নাহলে আমাদের হিন্দু সংখ্যা যে পরিমাণ কমছে, ভারতবর্ষের পরিণতি এবং আমাদের সমাজের পরিণতি খারাপের দিকে চলে যাচ্ছে।
আমাদের সবাইকে সচেতন হতে হবে।
আমরা আমাদের সংস্কৃতিকে হারিয়ে ফেলছি। আর এই যে খ্রিস্টান, এইটা আমাদের দেশের নয়, এটা ইউরোপ সমাজের। এই যে ছেলে মেয়ে যে বিয়ে করছে এবং যে পরক্রিয়া যে শব্দটা, এটা ইংরেজদের কাছ থেকে আসা, খ্রিস্টানদের কাছ থেকে আসা। যত খারাপ কালচার, যত নোংরা কালচার, সব ইউরোপের সভ্যতার মাধ্যমে এই খ্রিস্টানদের কাছে এসেছে, খ্রিস্টানদের মাধ্যমে আমাদের ভারতবর্ষে এসেছে। আমাদের ভারতবর্ষকে নষ্ট করার পুরো পরিকল্পনা করছে। এদের ব্রেন ওয়াশ করেছে। প্রথম যে ভারতবর্ষে খ্রিস্টান আসে, ভারতবর্ষকে খ্রিস্টান বানানোর জন্য লন্ডনে পার্লামেন্টে আলোচনা হয়, তার দস্তাবেজ এখনো পরিষ্কার ভাষায় লেখা রয়েছে। দস্তাবেজ ইউটিউব খুললে বা গুগল খুললে আমরা পেয়ে যাব যে ভারতবর্ষকে কিভাবে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করা যায়, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে কিভাবে খ্রিস্টান করা যায়, তার নমুনা এরা প্রতিটা জায়গায় যাচ্ছে, মানুষের ব্রেন ওয়াশ করছে। হিন্দুরা তো ধর্ম সম্পর্কে কিছু জানে না বা বোঝে না বা পড়ে না, সেই সুযোগ হচ্ছে এরা নিচ্ছে। বা এসসি সম্প্রদায় নিচু কাস্টে যারা যাচ্ছে, সেই নিচু কাস্টের মানুষগুলোকে এই মানুষগুলো তোমার সুবিধা পাই দিচ্ছে, তার পরিমাণে ধর্মান্তকরণ করছে। সেই জন্য সতর্ক থাকুন। আর এই এলাকায় হনুমান চল্লিশা কেন্দ্র গড়ে তুলুন, যাতে এই মানে অসভ্য প্রকৃতির বর্বর জাতিটা যাতে ঢুকতে না পারে। এরা শুধু হিন্দু সমাজের ক্ষতি করবে না, এরা আমাদের ধর্মটাকে পুরোপুরি শেষ করে দেবে, ভারতবর্ষটাকে শেষ করে দেবে। এরা হচ্ছে ইংরেজের ছদ্মবেশ, এরা কালো ইংরেজ। আগে ফর্সা ইংরেজ আসতো, সেই ইংরেজদের কালচারটা এদের মধ্যে রয়েছে। সেই জন্য এদেরকে কোনো রকম ভাবে মানে পাড়ার ভেতরে ঢুকতে যেন না দেওয়া হয়। এরা ক্ষতি করছে, এরা জানে না, এরা নিজেরাও জানে না কতটা ক্ষতি করছে।
অসহায়তার সুযোগ নিচ্ছে, যারা যারা অসহায় রয়েছে তাদের সুযোগগুলো নিয়ে তাদের ব্রেন ওয়াশ করা হচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে
তাহলে আগের সপ্তাহ থেকে বন্ধ থাকবে না থাকবে না?
আগের সপ্তাহ থেকে
পুরো বন্ধ।
আগের সপ্তাহ থেকে কি এই মুহূর্ত থেকে বন্ধ?
এইটা হচ্ছে লাস্ট, এটা হচ্ছে লাস্ট আর ফার্স্ট।
আবার আগের সপ্তাহ থেকে
এরপর দ্বিতীয়বার এলে ঘর পর ভাঙচুর করে দেওয়া হবে, পরিষ্কার কথা।
ওটাই বন্ধ, আবার আইসবে কেন?
কাল থেকে আর খ্রিস্টান শব্দটা এখানে থাকবে না।
এটা লাস্ট আর ফার্স্ট।
আর যদি কেউ করে আমাদেরকে জানাবে, আমাদের এখানেতে এ রয়েছে, ঠিক আছে?
শুধু ওই ডায়েরিটা ছিল, ওটা আমার পার্সোনাল ডায়েরি।
তখন আর মুখোমুখি না, যা হবে হাতায়।
আপনি প্রচুর বড় ক্ষতি করছেন, ভাবতে পারবেন না, আপনি কিচ্ছু জানেন না,
এক তো নিজের করছেন, তার উপর আবার পাঁচজনেরও করছেন।
আজকে ডায়েরিটা কেটেছি, অন্যদিন এলে গাড়িটা ভাঙবো, ঠিক আছে?
না না, হয় না।
মারধর করে ঘর পাঠাবো, পরের দিন এলে মারধর করে ঘর পাঠাবো।
ভিডিও আছে,
ওইরকম করলে হবে?
দ্বিতীয়বার কোনো অপশন থাকবে না, ঘর বাড়ি ভেঙে দেবো, জ্বালিয়ে দেবো, আগুন ধরিয়ে দেবো, কিছু করার থাকবে না।
ওইসব বলে লাভ নেই, সমস্যার সমাধান করতে হবে। তোমরা সনাতন ধর্ম করো,
না সমস্যা না,
আপনার ভাগ্য ভালো, আমি শুধু ডায়েরিটা কেটেছি, ডায়েরিটা ভাঙিনি।
ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে তোমরা করো না, তোমাদের হাতে বাইবেলটা কেন?
তোমরা এক
বাড়িতে
হাতে গীতা রাখো, গীতা রেখে বলো, বাইবেলটা রেখে বলো তোমরা।
কত বড় জিনিস বাইবেল হাতে রেখেছো, বাইবেল নিয়ে তো প্রশ্নটা আসছে এখানে, বাইবেলকে শিক্ষা দিতে আসছে।
গীতা রাখো না, আচ্ছা দিদি চুপ করো না, ওরা বলছে ঠিক আছে, যেটা বলছে সেটাই শুনবো,
গীতার অর্থই বুঝতে পারবে না তো গীতা রাখবে কি?
বল পকেটে পকেটে ছোট ছোট গীতা রাখো না,
যেটা বলছে সেটাই শুনবো।
আপনার যেখানে
পকেটে ছোট ছোট গীতা রাখো না,
না, একটা গীতা রেখে বলুন না, পরমেশ্বর ঈশ্বর এটা,
আপনাকে বলে যাচ্ছি, দ্বিতীয়বার এখানে যদি কিছু হয়, এই ঘরটাই ভেঙে দেবো, এই ঘরটাই পাকা মাঠ করে দেবো।
ছোট ছোট এইভাবে গীতা রাখো, ছোট ছোট এইভাবে
বাইবেলটাকে নিয়ে বলছে এটা পরমেশ্বর ঈশ্বর বলেছে, এটা করো।
দ্বিতীয়বার যদি কিছু হয়, এই ঘরটাই করে দেবো।
গীতা রেখেছে ঘরে,
এই যিশুর ছবি ফবি আছে?
ওই দেখো।
পকেটে পকেট গীতা রাখো, প্রতিটা মানুষের পকেট গীতা রাখো একটা করে।
তুমি জন্ম
আগে যিশু আগে আছে না গীতা আগে আছে দেখবেন তো, যে
তাহলে এইখানটা কেন পুজো করে?
তাহলে মন্দিরটাই আছে কেন? যিশু আছে যখন তাহলে মন্দিরটা আছে কেন?
এইখানটা কেন পুজো করে?
ও দিদি, ও দিদি
মন্দিরে রাখা দরকার নেই।
যাও
হ্যাঁ, তুলসী মন্দিরে রাখা দরকার নেই।
অপমান নয়, এই যে তুলসী মন্দির রেখে হাতে বাইবেল নিয়ে, তাহলে সেটা অপমান নয়?
ভিডিও করা রয়েছে।
বলছি দিভাই, আজকে খানাকুল থানার ধামলায় একটা বিষয়কে কেন্দ্র করে দেখলাম কিছু মানুষ উত্তেজিত হয়ে আছে। এটা যেখানে আপনাকে দেখলাম, আপনি কি বলবেন এই বিষয়ে, কি জানেন বা কি বলবেন?
সবার প্রথমে বলবো যে পরমেশ্বর পিতার ধন্যবাদ, মহান যিশুগুরুর ধন্যবাদ। যেটা ঘটেছে সেটা সম্পূর্ণ মানুষের ভুল ধারণা। আর যেখানে আমি উপস্থিত ছিলাম, কারণ দেখুন আজকে আমি বিগত 5-7 বছর আমি মানে অসুস্থ ছিলাম, তো সেই অসুস্থ থেকে আমি সুস্থ হয়েছি। মানে বহু ডাক্তার এবার কিংবা রোজা তান্ত্রিক ব্যবস্থায় গিয়েছিলাম, কিন্তু আমি সুস্থ হতে পারিনি। তো যখন আমার এই হার্ডলি 8 মাস আমি প্রচুর মানে বিছনা সহ্যই যাকে বলে শয্যাশায়ী হয়ে গেছিলাম। তো আমি যখন বসে থাকি মানে শুয়ে থাকি, তখন আমার উঠে পরিস্থিতি থাকে না যে আমি এক জায়গা থেকে এক জায়গায় যাব। তো সেই কারণে আমাকে দিদিভাইয়ের দ্বারাই, কোনো আমার বাড়ির পাশে এক দিদিভাইয়ের দ্বারাই আমি ঈশ্বরের সন্ধান পাই। মানে ঈশ্বর যে জীবিত, আমাদের ঈশ্বরের পুত্র যিশুগুরু উনি যে জীবিত আমাদের মধ্যে, আমাদের আত্মার মধ্যে, কিন্তু আমরা এটা জানতাম না। কারণ তখনই জানলাম যখন আমার খুব বাড়াবাড়ি করেছিল শরীর খারাপ, তখনই আমি জেনেছিলাম। তারপর থেকে যিশুগুরুর আর আমার ঈশ্বরের হাত ধরি। তো ঈশ্বরের হাত ধরাতে আমি এখন খুব সুন্দর আছি, এতটাই সুন্দর আছি আমি বলে বোঝাতে পারবো না। কারণ কেউ যদি রসগোল্লা খায় তবেই সে রসগোল্লার স্বাদটা বুঝতে পারে। আজকে যিশুকে স্বীকার করে আমরা যে সুস্থতা জীবন পেয়েছি, এই জীবন সত্যি মানে বারবার করে ধন্যবাদ দেওয়ার এটাই আমাদের মানে প্রকাশ করা যে আজকে যিশুকে স্বীকার করতে এত সুন্দর জীবন পেয়েছি, যে রোগমুক্ত জীবন, অভাবমুক্ত জীবন। এবার আমাদের পরবর্তীকালে অনন্ত জীবনেরও আশা আমরা করছি।
আজকে ঠিক ওখানে কি ঘটনা ঘটেছিল?
আজকে ওখানে ঘটনা ঘটেছিল, ঈশ্বরের স্তুতি প্রশংসা হচ্ছিল, যেটা আমাদের একটা নির্দিষ্ট টাইম এবং নির্দিষ্ট একটা আমাদের প্রতিদিনেরই ব্যবস্থা কোথাও না কোথাও থাকে। তো আমাদের আজকে ওখানে ব্যবস্থা ছিল, ঈশ্বরের স্তুতি প্রশংসা হচ্ছিল 12টা থেকে 2টো পর্যন্ত। তো সেই লাস্ট ফিনিশিং চলছিল। যখন লাস্ট ফিনিশিং চলছে তখন সেই মুহূর্তে কিছু মধ্যস্থ অবস্থায় কিছু দাদা ভাই দিদি ভাইরা গিয়েছিল। দাদা ভাইরা তো মদ্যপান করেছিল। তো যে এরকম আমাদের প্রতি মানে আমাদের যে সকল দিদি ভাইরা, আমরা যখন ওখানে ঈশ্বরের স্তুতি প্রশংসা করছিলাম তখন ওখানে খুব মানে খুব অশ্লীল ভাষায় গালাগালিও করছিল এবং মানে হুইপ জারিও করছিল যে এখানে এসব চলবে না, করতে দেয়া হবে না, এগুলো খ্রিস্টান ধর্ম, এগুলো আমরা এখানে করতে দেবো না।
বলছি, ওখানে কতজন, কতদিন থেকে আপনাদের এই অনুষ্ঠান বা প্রোগ্রাম চলছে এবং কত মানুষ ওখানে, কত মানুষের সমাগম হয়?
ওখানে প্রায় মানে প্রতি ওটা তো সপ্তাহের মণ্ডলী, তো সপ্তাহে প্রায় 150-200 জন প্রায় আমরা থাকি। মানে আমি এই 2 সপ্তাহ গিয়েছি, আগের সপ্তাহে শনিবার, এই সপ্তাহে শনিবার। তো হচ্ছে ওখানে 5 বছর ধরে এই সৎকর্ম চলছে ঈশ্বরের।
বলছি, আপনি কি রোগে আক্রান্ত ছিলেন বা ওখানে কি কোনো ওষুধ খাওয়ানো হতো না কি খালি মন্ত্র জপ জপ করেই ভালো হয়ে গেছেন আপনি মনে করছেন?
না, ওখানে আমার রোগের আক্রান্ত বলতে আমার 7 রকম রোগ ছিল। প্রথমেই যেটা ছিল, যা কিছু খেতাম মানে গ্যাস হয়ে যেত, গ্যাস হয়ে গ্যাস হয়ে হয়ে গ্যাসটা আলসারে খাওয়া হয়ে যেয়ে গ্যাস্ট্রিক হয়ে গেছিলো, গ্যাস্ট্রিক আলসার যেটা বলে। তারপরে থাইরয়েড হলো, মানে ওটা আস্তে আস্তে থাইরয়েড এলো, তারপরে সুগার, তারপর হাই প্রেশার, তারপরে ইউরিক অ্যাসিড, মানে রোগের নাম কটা বলবো, মানে এতগুলোই রোগ হয়েছিল যে 7 রকম রোগ। মানসিক চিন্তায় মানে ডিপ্রেশানে চলে যাচ্ছিলাম, মানে রোগের চিন্তা করে করে। তো সেই কারণে এখন ওই যিশুগুরুর প্রার্থনা করে, শুধু প্রার্থনার দ্বারাই আমি খুব সুন্দর আছি। আমার পরমেশ্বর পিতার ধন্যবাদ, মহান যিশুগুরুর ধন্যবাদ। আমি শুধু প্রার্থনার দ্বারাই খুব সুন্দর আছি। আর এখানে কোনো মানে মিথ্যা প্রতিশ্রুতি নয়, যেটা সত্যি সেটাই শুধু সত্যি, যে আমাদের শুধু আমরা প্রার্থনা করি আর দুটোবার নামে ধন্যবাদ দিই, ঈশ্বরের ধন্যবাদ, যিশুগুরুর নাম থেকে যিশুগুরুর ধন্যবাদ। শুধু এটাই আমাদের মনের প্রার্থনা। আর আমাদের কষ্টের কথা ঈশ্বরকে বলা, প্রকাশ করা। লাস্টে আমেন বলি। আমেন কথার অর্থ হলো যেটা ঈশ্বর আমাদের আশীর্বাদ করলো।
বলছি, ওখানে শোনা যাচ্ছে ধর্মান্তরণ হচ্ছে, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
আচ্ছা, যিশু কি শুধু কি খ্রিস্টানদের গুরু? ও তো সকলেরই গুরু। কারণ আমি একজন সনাতন ধর্মের বাড়ির বউ, মানে যেটাকে বলা হয় গৃহবধূ। তা উনি আমারও যেমন গুরু, সকলের গুরু। কারণ ওখানে আমি যে সুস্থতা জীবন পেয়েছি, আরও আরও মানে সনাতন ধর্মের বিভিন্ন ধর্মের মানুষ ওখানে জীবন পেয়েছে, উপচয় পেয়েছে, অনন্ত জীবনের আশাও করছে। তো সকলেরই যিশু গুরু। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, মহান যিশু গুরুর ধন্যবাদ হোক।
ধন্যবাদ। আপনার নাম?
আলপনা সিং।
ধন্যবাদ।